ঘড়িতে সময় এখন সকাল 10টা। আর আজকে আমি আমার বাসায় নাই, আমি আজকে আসছি হচ্ছে লিনাপুর বাসায়, because আজকে শুক্রবার দিন। আর সব বান্ধবীরা একসাথে গতকালকে রাত্রেবেলায় প্ল্যান করছি লিনাপুর বাসায় থাকবো। লিনাপু অলরেডি চলে গেছে বগুড়াতে, সম্ভবত একটা রাইডিং ফিয়েস্তা আছে ইয়ামাহার, ওটাতে চলে গেছে। কিন্তু আমরা সবাই মিলে ভাবলাম যে আপুর বাসাতে গতকালকে একটা পার্টি করি। তো সবাই ইচ্ছা মতো পোলাও রান্না করলাম, তারপরে মুরগির মাংস রান্না করলাম, দেন পেট ভরে খাইলাম। পেট ভরে খাওয়ার পরে দিলাম ঘুম। আর এখন হচ্ছে 10টা বাজে, মুখও ধুই নেই। চলেন আমরা বাইরেতে বাইরেতে কথা বলি, আর ফ্রেশও হইতে হবে, ফ্রেশটা হয়ে নেই। সকালবেলা আমার একটা কমন সমস্যা হচ্ছে, আমি যখনই ঘুমাই রাত্রেবেলা, আমার সারা রাত নাকে কানে গলা দিয়ে আপনার ঠান্ডা ঢুকে। আর এই ঠান্ডা ঢোকার পরে সকালবেলা আমার প্রচুর সর্দি হয়। এই সর্দিটার জন্য খুবই সাফার করতে হয়। তো আপনারা এখন যেহেতু সিজন চেঞ্জ হইতেছে, খুবই সাবধান, চেষ্টা করবেন হচ্ছে নাকে কানে গলায়, মানে যেমনি পারেন, নাকে তার কিছু করতে পারবেন না, কানে আর গলার জন্য একটা ওড়না পেঁচায় নিলেন, ওড়না পেঁচায় ঘুমায় থাকলে তাহলে রাত্রেবেলা বাতাসটা ঢুকবে না। সকাল সকাল নুডলস খাচ্ছি, ব্যাচেলারদের সকালের নাস্তা, thanks to Sharmin আপু। সকালবেলা নাস্তার পরে এই কফিটাই হচ্ছে আমার সবচেয়ে প্রিয়, অথবা চা।
সকালের এই রোদটা গায়ে লাগালে কিন্তু অনেক উপকার, কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে আমরা তো সকালে উঠি না, মানে উঠতে পারি না, আর গায়ে লাগাবো কিভাবে? ঘুরে ফিরে দেখা যায় যে ভিটামিন ডি টেস্ট করায় দেখেন আমাদের কারো শরীরেই দেখবেন পর্যাপ্ত ভিটামিন ডি নাই। এই ভিটামিন ডি এর কারণে কিন্তু যত রকম সমস্যা শুরু হয়, যেমন হাঁটুর সমস্যা, তারপরে মাজার ব্যথা, মাজার হাড্ডি সরে যাওয়া, তারপরে পায়ের হাড্ডিতে ব্যথা করা, হাতের হাড়ে ব্যথা করা। সো এই বিষয়গুলো খুবই ডেঞ্জারাস এবং সবগুলো কিন্তু ভিটামিন ডি এর সাথে ইন্টার রিলেটেড। আর এই সমস্যাটা সবচেয়ে বেশি হয় মেয়েদের সাথেই। ম্যাক্সিমাম মেয়েরা ঘরে থাকে। তবে আপনাদের একটা কথাই বলবো, যেমনি পারেন চেষ্টা করবেন ভিটামিন ডিটা গায়ে লাগানোর। এখন এটা যদি আপনারা মনে করেন কাপড় যেরকম রোদে শুকায় বারান্দাতে, আপনারাও বারান্দাতে দাঁড়ায় একটু ভিটামিন ডি খাইলেন, অথবা ধরেন ছাদে গিয়ে ভিটামিন ডি খাইলেন, অথবা যদি বাসার সামনে উঠান থাকে সেই উঠানের মধ্যে একটু ভিটামিন ডি খাইলেন। মিনিমাম অ্যাটলিস্ট মানে এটা করতেই হবে, ভিটামিন ডি এর জন্য করতেই হবে। আর ভিটামিন ডি আপনি বলতে পারেন এখন আমি যে এত কিছু বলতেছি আমার ভিটামিন ডি কতটুকু, সত্যি কথা বলতে আমার ভিটামিন ডি নাই। মাইপা দেখলে দেখবেন ভিটামিন ডি নাই, একেবারেই নেই। আর এটার one of the big reason কিন্তু ওই যে ঘুরে ফিরে ওইটাই, যে আমি তো ঘুমের থেকেই উঠি দেরিতে, আর আমার স্টুডিওটা একেবারে বদ্ধ, মানে জানালা টানালা কিছুই নাই, আর একেবারে নিচতলা হওয়ার কারণে অল টাইম স্যাঁতস্যাঁতা হয়ে থাকে। আর সেই সময়টাই কিন্তু আসলে ভিটামিন ডি, মানে একদম সকালের যে এই সময়টা, ধরেন কথার কথা সকাল 7টা থেকে 10টা 11টা 12টা পর্যন্ত ভিটামিন ডি খাওয়ার সুবর্ণ সুযোগ। সো অবশ্যই মানে ভিটামিন ডি এর ব্যাপারটা মাথায় রাখবেন। এই যে মোটরসাইকেলটা আমি যে বলি যে বায়ে টানা সমস্যা, এই বায়ে টানা সমস্যাটা নিয়ে কিন্তু সবার আগে আমি কথা বলছি। দেখা গেছে যে বাইক নিয়ে অনেক ব্লগাররা অনেক ধরনের রিভিউ টিভিউ দিছে, কিন্তু বাইকটা যে বায়ে টানে এটা নিয়ে কেউই কথা বলে নাই। যার কারণে ম্যাক্সিমাম যারা আছে বাইকটা কিনছে অনেক আশা নিয়ে কিনছে, কেনার পরে কিন্তু ম্যাক্সিমাম মানুষই আশা হতে হয়েছে যে বায়ে টানতেছে কেন। আমি কিন্তু বলছি কেন আমি সমস্যাটা পাইছি, কারণ ভাই নিজে কিনা চালাইতেছি, আমার কিছু লাইবিলিটিস আছে না। যাই হোক, মেইন কথা হচ্ছে এই কোয়ালিটি চেকগুলা কিন্তু না করলে আলটিমেটলি লাভ নাই ভাই। এই কোয়ালিটি চেকগুলো করতেই হবে। একটাই দেখেন একটা কাপ দিয়ে উঠলো, এই কাপ দিয়ে উঠছে কেন এটা বুঝতেই পারতেছেন যে সামনে আমি যখন চিটাগাং থেকে আসলাম এরপর কিন্তু আর সার্ভিস করি নাই। তো চিটাগাংয়ের থেকে আসার পরে কিন্তু এই বাইকটা একটা সার্ভিস দেওয়া দরকার ছিল। তখন কিন্তু এই যে নাট বল্টু টাইট লুজের যে ব্যাপারগুলো ছিল এই বিষয়গুলো কিন্তু সব ক্লিয়ার হয়ে যেত। আর বায়ে টানার যে ব্যাপারটা মাস্ট আপনার সামনে সাসপেনশন চেক করতে হবে। যদি আপনারা এরকম কোনো সমস্যা ফেস করেন যে বায়ে টানতেছে, সবার আগে সাসপেনশন, সামনের সাসপেনশন, এই সাসপেনশনগুলো দেখতে হবে যে সাসপেনশনে স্প্রিংয়ের সমস্যা কিনা। যদি দেখেন স্প্রিং ঠিক আছে তাহলে দেখতে হবে যে অয়েল প্রেশার ঠিক আছে কিনা। যদি দুইটা সাসপেনশনের অয়েল প্রেশারটা সেম না থাকে তাহলে কিন্তু গাড়ি বায়ে টানতে পারে। আরেকটা কারণে গাড়ি বায়ে টানতে পারে, সেটা হচ্ছে বাই চান্স যদি গাড়ির মাঝখানে টি বাঁকা হয়ে যায়, টি বাঁকা হয়ে গেলে কিন্তু গাড়িটা বায়ে টানতে পারে। আরও একটা প্রবলেম আছে ভাই, প্রবলেম হচ্ছে পেছনের সাসপেনশনে যদি ঠিকভাবে না খেলে কিংবা ব্যালেন্স যদি ঠিক না থাকে তখনও গাড়ি বায়ে টানতে পারে। বায়ে টানা আরও কিছু কারণ থাকতে পারে, আপনি যদি কোনো কিছু সংযোজন করেন আপনার বাইকের সাথে, ধরেন টপ বক্স, আমি যেরকম এলিগেন্টের একটা টপ বক্স লাগানো, ওই যে একটা NT50 user, যেমন টপ বক্স লাগানো, তারপরে ধরেন আরও কিছু লাগানো, কিংবা ধরেন পিলিয়ন আছে সাথে, তখনও কিন্তু গাড়ি বায়ে টানতে পারে। সো বায়ে টানার বেশ কিছু কারণ আছে ভাই। আপনি খালি টি দেখলেন, বাকি কোনো কিছু দেখলেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে গাড়ি বায়ে টানতেছে নাকি না।
ওভারঅল গাড়ি শুধু বায়াটা না, আরো কিছু প্রবলেম আছে, কিন্তু সব প্রবলেমের কাছে না এই গাড়িটার যেই ভালো দিকগুলো আছে, ভালো দিকগুলো না মানে একেবারেই যত খারাপ দিক আছে সব খারাপ দিকগুলারে এক কথা হচ্ছে মুইচা ফেলে, বুঝছেন? এই জন্য বাইকটা আসলে ছাড়তে পারতেছি না, কজ এই বাইকের যে ব্রেক, যে স্পিডে থাকি না কেন এই বাইকের ব্রেক আমারে কখনোই আল্লাহর রহমতে নিরাশ করে নাই। মানে তার পাশাপাশি বাইকের মানে পিলিয়ন সহ যে মাইলেজ পাইতেছি, এই মাইলেজটাও কিন্তু অসাধারণ। মানে ওভারঅল বাইকের অনেক গুণ আছে, অনেক গুণ আছে, কিন্তু দুই একটা খারাপ খারাপ গুণের কারণে এই জিনিসটাকে সবাই মানে আসলে ইয়া করে, মানে হিউমিলিয়েট করে, এই আর কি। আর ওভারঅল পার্টসের দামও কম, ইঞ্জিন অয়েল চেঞ্জ করার ঝামেলাও কম, মানে ঘন ঘন ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগে না, 10,000 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করলেই হয়ে যায়। সো আমার কাছে ওর লাগে। অনেক তো বাইকের কথা বললাম, কে কোথা থেকে আমাকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি গত ভিডিওতে দেখলাম যে আমার বেশ কিছু সাবস্ক্রাইবার আছে যারা কিনা ইন্ডিয়ার আগরতলা থেকে দেখতেছে, একজনকে দেখলাম সম্ভবত গাজীপুর সদর হাসপাতাল ওইখান থেকে দেখতেছে, আরেক ভদ্রলোককে দেখলাম উনি মালদ্বীপ থেকে দেখতেছে, সৌদি আরব থেকে দেখতেছে। তো আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর আমার দেশের বাইরে যে ভাইয়েরা আছে, আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যদি পারেন আপনাদের ফ্যামিলিকেও নিয়ে চলে যান এই দেশ থেকে, কজ এই দেশ আসলে কিছু দিবে না আপনাদেরকে। এই দেশের চাইতে আপনারা যে দেশের বাইরে চলে যাচ্ছেন এটাই অনেক ভালো। ফ্যামিলি নিয়ে বাইরে চলে যাবেন, বাইরে সেটেল হবেন, এটাই হচ্ছে বেস্ট। আপনাদেরকে মিস করব, যতই মিস করি না কেন আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা দেশের বাইরে আছেন, অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ। এই দেশে আলটিমেটলি মানে যতদিন না পর্যন্ত জালিয়াতি শেষ না হবে, যতদিন না পর্যন্ত মানুষে মানুষে হানাহানি শেষ না হবে, ততদিন পর্যন্ত এই দেশ থেকে আসলে কিছুই পাওয়া যাবে না, বুঝছেন? এটাই হচ্ছে মেইন কথা। আপনারা বিদেশে আছেন, অনেক ভালো আছেন ভাই, অনেক বেশি ভালো আছেন। পারলে আমারও একটু স্পন্সর করেন যাতে আপনাদের সাথে আমি যাইতে পারি, দেশ বিদেশ ব্লগ করতে পারি। এখনো পর্যন্ত তো দেশের বাইরে কোনো ব্লগ দিতে পারলাম না। আমার তো অনেক ইচ্ছা ছিল দেশের বাইরে যাওয়ার, এটার জন্য আসলে পাসপোর্ট টাসপোর্ট করতে দিছি, কিন্তু আসলে দেশের বাইরে যাইতে হলে অনেক প্রিপারেশন লাগে, অনেক স্পন্সর লাগে, টাকা পয়সা ভালোই লাগে। নাইলে একটা মোটরসাইকেল 3 দিন 4 দিন 5 দিন 7 দিনের জন্য ভাড়া নেওয়া মুখের কথা না কিন্তু। শুধু তাই না, বিভিন্ন জায়গাতে যাইতে হবে, ভিজিট করতে হবে। মেয়ে মানুষ হলে যেই সমস্যাগুলো হয় ওই সমস্যাগুলো হইতে পারে। সেই ক্ষেত্রে পরিচিত মানুষরা যদি, আমার যারা ভাই বেড়াদাররা আছে তারা যদি দেশের বাইরে থাকে তাহলে তো মন্দ হয় না। আমার তো অ্যাটলিস্ট সেফটি সিকিউরিটিটা কনফার্ম হইতেছে। <laughs> চলেন যাইতে থাকি, একদম আস্তে আস্তে বাসার কাছে চলে আসছি। এই জায়গা থেকে ইউটার্ন নিয়া এই যে P2P furniture, যান ভাই যান, P2P ফার্নিচারের পাশে দিয়ে দেখেন এই যে একটা গলি আছে, এই গলিটা দিয়ে না খুব সহজে আমার বাসা দিয়ে চলে যাওয়া যায়। কিন্তু এই গলিটাতে বেশ কিছু অফরোডিং আছে, তারপরে পানির ছিটাছিটি আছে, তারপরে এখানে কিছু সুন্দর সুন্দর কালো কালো কুকুরও আছে, কুকুরগুলো কিন্তু খুব কিউট লাগে। আর এখানে একটা ময়লার বাগার আছে, কিন্তু এই জায়গাটাতে ময়লার বাগার হওয়ার সত্ত্বেও না ওরকম গান্ধা লাগে না জায়গাটা, কারণ জায়গাটা খুব পরিপাটি করে রাখা। তার পাশাপাশি বেশ কিছু স্পিড ব্রেকারও আছে, কিন্তু এই জায়গাটা দিয়ে খুব সহজে খুব ইজিলি আমার বাসা দিয়ে চলে যাওয়া যায়, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। এই রাস্তাটাতে সবচেয়ে বেশি মজা হয় কখন জানেন? যখন হেলেনের যে কেপিটি আছে, ওই কেপিটিটাতে যখন আমরা উঠি, এই কেপিটি দিয়ে যখন এই জায়গাতে টান দেওয়া লাগে, তাও কোনখানে একটা ব্রেক করা লাগে না। এই যে স্পিড ব্রেকার টিস্পিড ব্রেকার এগুলো সব সমানে চালায় ফেলা যায়। আমি চাই হচ্ছে বাংলাদেশে আরো বেশি অ্যাডভেঞ্চার ট্যুরিং অ্যাডভেঞ্চার বাইকগুলো আসুক। এই অ্যাডভেঞ্চার বাইকগুলো আসলে হবে কি জানেন, আগে তো একচেটিয়া ভাবে খালি স্পোর্টস বাইকরা দখল করে রাখতো আমাদের যে বাইকিং ইন্ডাস্ট্রিটা, কিন্তু এখন যদি ট্যুরিং স্পোর্টস বাইকগুলো আসে তাহলে কিন্তু ইজিলি পুরা মোটরসাইকেলের যেই মানে চেইনটা, এই চেইনটা ভেঙে যাবে। ট্যুরিং বাইকরা ট্যুরিং বাইকের দিক থেকে রাজ করতে থাকবে, তারপরে নর্মাল কমিউটার বাইক কেউ ছোট করে দেখবে না। আবার স্পোর্টস বাইক যেটা স্পোর্টস বাইক লাভার যারা, সেটা আবার স্পোর্টস বাইকরা ইউজ করবে। সো ওভারঅল আমার মনে হয় যে অ্যাডভেঞ্চার বাইকগুলো চলে আসা উচিত, অ্যাভেলেবেল হওয়া উচিত। বাংলাদেশে আমার জানার মতো মনে হয় দুইটা অ্যাডভেঞ্চার বাইক আছে, আর জন্টেসের মনে হয় একটা আছে, একটা জন্টেসের বাইক, তিনটা বাইক, হ্যাঁ একটা জন্টেসের বাইক, একটা হচ্ছে হোন্ডা CB 150X 2 number, আর 3 নাম্বার হচ্ছে এই যে কেপিটি। এই টোটাল তিনটা বাইকের মতোই আছে অ্যাডভেঞ্চার বাইক। আরেকটা মনে হয় আমি দেখছিলাম এপ্রিলিয়ার, এই এপ্রিলিয়ার বাইকটা তো প্রায় বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্তর পথে, এই জন্য এটা তেমন একটা গণায় ধরা যায় না। বাট আসলেই অ্যাডভেঞ্চার বাইক অ্যাডভেঞ্চার বাইকই, এগুলোতে অনেক টপ স্পিড নাই, কিন্তু এই জিনিসগুলোর সাথে না অন্য বাইকরা পারে না। কেমনে জানেন, ওই যে ভাঙা যেই জায়গাগুলো আছে, ভাঙাগুলোতে আমাদের ব্রেক করে দাঁড়ায় যেতে হয়, কিন্তু অ্যাডভেঞ্চার বাইকগুলো কিন্তু সুন্দর টাইনা চলে যায়। আমি এই জিনিসটা দেখছি হেলেন রে, যে ও কোনোখানে ওর দাঁড়ানো লাগে না, দেখা যায় যে সবগুলো জায়গাতে ও সমান তালে চলে যেতেছে, কোনোখানে ব্রেক করা লাগতেছে না। এই জিনিসটা একমাত্র অ্যাডভেঞ্চার বাইকে সম্ভব। আপনি দেখবেন বড় বড় যে ইউটিউবাররা আছে, motovlogger যারা আছে, বড় বড় ইন্টারন্যাশনাল রাইড যারা করতেছে, তারা দেখবে 700 সিসি, 800 সিসি, 1000 সিসির অফরোডিং এই ট্যুরিং অ্যাডভেঞ্চার ট্যুরিং বাইকগুলো তারা ইউজ করে। কেন করে জানেন? কারণ তারা দেশ বিদেশ ইন্টারন্যাশনালি উইদাউট এনি রেস্ট, এমনও আছে যে টানা 2 দিন ধরে বাইক চালাইতেছে, কোনোখানে কোনো ব্রেক ট্রেক দেয় না। খেয়াল করে দেখবেন, এবং এটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে অ্যাডভেঞ্চার বাইকগুলো যে কতটা গুরুত্বপূর্ণ এবং যারা কিনা ট্রাভেলার তাদের জন্য কতটা দরকার। যাই হোক, আসলে গল্প করলে গল্প শেষই হবে না। দেখতে দেখতে আমি আমার বাসার কাছে চলে আসছি। আজকে এতটুকু ছিল আমার ভিডিও। আর যারা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তারা তো আসলে আমার রিয়েল সাবস্ক্রাইবার। আর কেন বললাম, কারণ আমি এত কথা বলি, এই কথাগুলো ধৈর্য সহকারে শোনা কিন্তু আসলে অনেক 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 আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার, বুঝছেন? সো যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন তারা সবাই কিন্তু অনেক বেশি লাকি, আমার কাছে অনেক lucky. Thank you so much guys. আর দেখি আগামীকালকে আবার আসবো। সবাইকে আরও একবার জুম্মা মোবারক দিচ্ছি। আর এখানেই আমি আমার ব্লগটা শেষ করতেছি। যারা যারা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। This is your Kazi Nourin signing off.